আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ভিডিওতে চলে আসলাম আমরা। এখন যে ফোনটি 10 থেকে 12 হাজার টাকার মধ্যে যে ফোনগুলো আছে, এই ফোনগুলো আমরা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। ওই ফোনের মধ্যে হতে পারে ইনফিনিক্স, হতে পারে টেকনো, হতে পারে ভিভো, হতে পারে লাভা কোম্পানির, হতে পারে সিম্ফনির, সব ধরনের ফোন নিয়ে আমরা এখন কথা বলবো আপনাদের সাথে। প্রথমতই আমরা একটা ডিসকাউন্ট দিয়ে শুরু করি। প্রথমত ডিসকাউন্ট দিয়ে যদি শুরু করি তখন হচ্ছে এই ফোনটি Y03, সেটটা একটু বাইর করো তো। Y03, এটার প্রাইস হচ্ছে বর্তমান 11,999 টাকা, 4 GB RAM, 64 GB ROM. এই ফোনটি 11,990 টাকা। এটা আজকের জন্য এটা 1500 টাকা ডিসকাউন্ট করা হয়েছে, এটা 10,490 টাকা, 4/64। এই ফোনটি 5000 mAh এর ব্যাটারি ও টাইপ সি পোর্টের চার্জার, অডিও জ্যাক আছে এখানে, মাউথ স্পিকার আছে এখানে, সিম ইনজেক্টর দিয়ে এখানে সিম খুলতে পারবেন, ফ্ল্যাশ লাইট, দুইটা ক্যামেরা, এছাড়া পাঞ্চহোল ক্যামেরা। তো এটার সাথে দেওয়া থাকবে একটি ব্যাক কভার, আর আমাদের পক্ষ থেকে, আমাদের দোকান থেকে কিনলে একটা গ্লাস প্রোটেক্টর ফ্রি। এটা হচ্ছিল 11,990 টাকা, কিন্তু কোম্পানি ডিসকাউন্ট করতেছে 1500 টাকা। তাইলে বর্তমান প্রাইস হচ্ছিল 10,490, 10,490। আর 10,000 সেটের মধ্যে আরেক কি কি সেট আছে? 10,000-এর মধ্যে আছে হচ্ছিল S23, এটা হচ্ছে আইটেল কোম্পানির মধ্যে। আইটেল কোম্পানির মধ্যে এটা হচ্ছিল 10,490 টাকা ছিল, এটা 1000 টাকা ডিসকাউন্ট করে বর্তমান প্রাইস মূল্য হচ্ছিল 9,490 টাকা। এটা 4 GB RAM আর 128 GB ROM, type C পোর্টের চার্জার, অডিও জ্যাক আছে, আর পাঞ্চহোল ক্যামেরা, 5000 mAh এর ব্যাটারি, টাইপ সি পোর্টের ফাস্ট চার্জিং। তো এটার মধ্যে তিনটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছিল 4/128, একটা 8/128, আর একটা হচ্ছে 8/256। প্রতিটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। প্রতিটা ফোনের সাথেই গিফট থাকবে আমাদের ভিডিও দেখে আসলে। এবার হচ্ছিল আমরা সিম্ফনি ব্র্যান্ডের আরেকটা ফোন দেখাবো, Z70। Z70 ফোনটি, এটা হচ্ছে হলো Z70 ফোনটি, এটা 52 মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া হয়েছে, অসাধারণ সুন্দর একটি ক্যামেরা। তো এটা তিনটা ক্যামেরাতে দেওয়া হয়েছে, আর পিছনে ফ্ল্যাশ লাইট আছে, সাইড ফিঙ্গার মাউন্ট আছে, ভলিউম আপ ভলিউম ডাউন দেওয়া আছে, টাইপ সি পোর্টের charger, speaker, audio jack, mouth speaker, SIM injector এই পাশে। অসাধারণ লুকিং সুন্দর এই ফোনটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
খুব অল্প প্রাইসের মধ্যে এই ফোনটি পাচ্ছেন মাত্র 9490 টাকা। 9490 টাকা এই ফোনটি আমাদের কাছে পাবেন। 9000, হ্যাঁ 9000, না 9000, 9500, 9500। এখন হচ্ছে হলো আমরা আরেকটা যদি ফোন দেখাই, আমরা আর কি ফোন দেখাইতে পারি 10 থেকে 12 হাজার টাকার মধ্যে। Oppo A1K, Oppo A1K,
এই 17 কে
A17K, A17K, A1K আগের মডেল, এটা আমাদের কাছে শেষ হয়ে গেছে। এখন বর্তমানে যেটা আছে এটা হচ্ছিল A17K Oppo, এটা 3 জিবি 64 জিবি, 3 জিবি 64 জিবি। এই ফোনটি আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। এর নিচে স্পিকার আছে, অডিও জ্যাক। এই ফোনটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই ফোনটির প্রাইস হচ্ছিল 12,490। বর্তমান বাজার মূল্য হিসাবে একটু প্রাইসটা বেশি মনে হচ্ছে, তারপরেও খুব ভালো। অপো ফোনগুলো খুব ক্যামেরার জন্য খুব ভালো হয়। আর এটাতে ওয়াটার রেসিস্ট্যান্ট দেওয়া আছে, সাইড ফিঙ্গার মাউন্ট দেওয়া আছে, ভলিউম আপ ভলিউম ডাউন, এখান থেকে একটা ক্যামেরা একটা ফ্ল্যাশ।
ভাই 140 টাকা কইছেন না, 100 টাকা এখন দিয়ে যাইতেছি।
আচ্ছা, আরেকটা হচ্ছে হলো নেক্সট আরেকটা ফোন দেখাও। আরেকটা ফোন হচ্ছে লাভা কোম্পানি থেকে 10 থেকে 12-র মধ্যে পাওয়া যায় এরকম একটি ফোন।
এটা দিয়ে এটা
কি কথা হোক, এই যে আপনারটা লয়ে যান,
10 থেকে 12 হাজার টাকার মধ্যে আমাদের কাছে আছে লাভা এই ফোনটি, ইউবা 2 প্রো লাভা। এটা হচ্ছে 4 জিবি ও 3 জিবি, 4 জিবি প্লাস 3 জিবি, 7 জিবি, 64 জিবি। এই ফোনটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস হচ্ছে 10,990 টাকা। এই ফোনটি 4 জিবি ভেরিয়েন্ট, 64 জিবি রোম, এক্সটেন্ড 3 জিবি করা যায়। আর এটাতে আপডেট ফিচার দেওয়া হয়েছে, এটা হচ্ছিল side finger mount, volume up volume down দেওয়া আছে। আর এটা হচ্ছিল স্পিকার নিচে দেওয়া আছে, টাইপ সি পোর্টের চার্জার দেওয়া আছে, অডিও জ্যাক দেওয়া আছে। আর এটা হচ্ছিল মিডিয়াটেক প্রসেসর দিছে খুব অল্প প্রাইসের মধ্যে, এই দামে মিডিয়াটেক প্রসেসর দেওয়া হয়েছে এই ফোনটিতে। যারা যারা এই ফোনটি নিতে আসবেন অবশ্যই ভিডিও দেখে চলে আসলে কিছু ডিসকাউন্ট করার অপশন থাকবে।
এখানে 1100 আছে,
এই ফোনটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে বর্তমানে।
1100 আছে এখানে।
বিগ
কিছু কত? 1000
ডিসকাউন্টের মধ্যে আমাদের কাছে এই ফোনগুলো আপাতত রয়েছে।
আর 5 টাকা দিবেন
10,000 টাকার মধ্যে যদি আমরা আরো কোনো ফোন দেখাইতে চেষ্টা করি তাইলে আরেকটা ফোন দেখাও তো, 60S, itel 60S 16S।
5 টাকা দেবো। ভাই আপনি লাইভে আছেন?
জি ভাইজান, ভিডিওতে আসবেন, সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, এই ফোনটি হচ্ছে হলো টাইপ বি পোর্টের চার্জার, আর 4 জিবি 128 জিবি। এটার প্রাইস হচ্ছে 9,999 টাকা। এটা volume power button, volume up, volume down এখানে দেওয়া আছে, দুইটা ক্যামেরা দেওয়া আছে, একটা ফ্ল্যাশ লাইট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। এখান থেকে সিম খোলা যাবে। এটার প্রাইস হচ্ছে 9,990 টাকা, আসলে ডিসকাউন্ট করা যাবে।
এই দুই আমাদের কাছে আরেকটা ফোন আছে 10 থেকে 12 হাজার টাকার মধ্যে। Z45 ফোনটা দেখাও তো, Z45, Z45, Z45। এই ফোনটি টাইপ সি পোর্টের চার্জার। Z45 4 64, 13 megapixel পিছনে ব্যাক ক্যামেরা, 2 megapixel, 6.52 inch display, 5000 mAh এর ব্যাটারি, 4 GB 64 GB, Android version হচ্ছিল 11 আর হচ্ছে 4G supported. এটাতে দেওয়া আছে অক্টাকোর প্রসেসর, পিছনে স্পিকার, সাইডে হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, টাইপ সি পোর্টের চার্জার দেওয়া হয়েছে ফোনটিতে। অসাধারণ এই ফোনটি আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে বর্তমান বাজার প্রাইস 10,490, 11,490 টাকা।
05 কি বল?
ওইখান থেকে 500 টাকা আরো ডিসকাউন্ট করা যাবে। এই ফোনটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে নিতে পারবেন।
এই যে নাম্বার দাও। হ্যাঁ, 01, আমি তো তুমি
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি।
01।
দিচ্ছি আপনার।
আমাদের কাছে যদি 10 থেকে 11,000 টাকার মধ্যে বা 12,000 টাকার মধ্যে আরো একটি ফোন দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে হলো Tecno phone, Tecno Go 1, Tecno Go 1। এই ফোনটির বর্তমান প্রাইস হচ্ছে 4 64 10,990, মানে 11,000 টাকা। আর 4 128 যে ফোনটি, ওই ফোনটির প্রাইস হচ্ছিল 12,490 টাকা।
কত টাকা?
এটা আসলেও 500 টাকা ডিসকাউন্ট করা হবে। এই ফোনটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, দুটি কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটাতে ওয়াটার রেসিস্ট্যান্ট দেওয়া আছে, ডুয়েল স্পিকার দেওয়া আছে, নিচে স্পিকার ও উপরে স্পিকার দেওয়া আছে, সাইড ফিঙ্গার মাউন্ট। এটা হচ্ছিল 4.5G network, 13 megapixel camera, dual camera. আমাদের কাছে সবগুলো ফোনই অ্যাভেলেবেল রয়েছে। আমরা আর একটি ভিডিও করব, ভিডিওতে দেখানোর চেষ্টা করব 10,000 টাকার নিচের মধ্যে যেই ফোনগুলো আছে এই ফোনগুলো আমরা দেখানোর চেষ্টা করব। এই ফোনগুলো সবসময় আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আমাদের কাছে সব ধরনের ফোন পাবেন। Tecno, Infinix, Vivo, Oppo, Realme, Redmi,
8
8
Lava, সব ধরনের ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
0 5
আপনারা আসতে পারেন, আসলে ডিসকাউন্ট থাকবে অবশ্যই।
0 1
0 1 8
তবে আজ এতটুকুই, পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
8 2 0।
2।